রিক্সা ছিল না, তখন আমাদের নৌকা দিয়ে যাতায়াত করতে হতো এবং নৌকাতে অনেক রিস্কি থাকতো, যদি পড়ে টরে যেতাম এই ভয় ছিল যে।
নৌকায় পার হতে হতো, অনেক জ্যাম থাকতো।
বহুত খুশি অই আঁরা, আঁরার বহুত দীর্ঘদিনর আশা প্রতিফলন অইয়ে ইনশাআল্লাহ।
হাটহাজারী ও ফটিকছড়ির মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। এই দুই উপজেলার হাজার হাজার মানুষের পারাপারের একমাত্র ব্রিজ এই নাজিরহাট পুরাতন ব্রিজ। হালদা নদীর উপর নির্মিত এই ব্রিজ ব্রিটিশ আমলের। বেশ কয়েক বছর আগে এই ব্রিজের অবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এক পর্যায়ে পরিত্যক্ত ঘোষণা করা হয়। এতে অবর্ণনীয় কষ্ট ও দুর্ভোগ পোহাতে হয় ওই এলাকার জনগণের। পরে জনসাধারণের দীর্ঘদিনের দাবির মুখে পড়ে এই ব্রিজ নির্মাণের উদ্যোগ নেওয়া হয় গত 7-8 মাস আগে। দ্রুত সময়ের মধ্যে এই ব্রিজ নির্মাণ কাজ শেষ হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন জনসাধারণ।
তো অনেক ভালো হয়েছে, কারণ দেখতেছেন এখানে নৌকা দিয়ে অনেক মানে মানুষ পারাপার হয়েছে ভাই, অনেক কষ্ট হয়েছিল, অনেক কষ্ট হয়েছিল। এখন তো মানে এখন ব্রিজটা হয়ে গেছে, মানুষের একটা মানে প্রবলেম থেকে সলভ হয়ে গেছে।
দীর্ঘদিন ব্রিজটা তো বিশেষ করে 2018 সালে যে বন্যা হয়েছিল, ওই সময় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এরপরে দীর্ঘদিন পর, প্রায় ওই সময়ের পর থেকে এদিকে গাড়ি চলাচল বন্ধ ছিল। এই উত্তর চট্টগ্রামে নাজিরহাট বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে প্রতিদিন হাজার হাজার, আপনারা লক্ষ্য করবেন, হাজার হাজার মানুষজন এই বাজারে সম্পৃক্ত, নাজিরহাট বাজারে। এই ফটিকছড়ি এবং হাটহাজারী দুই অঞ্চল, দুই উপজেলার মানুষের সেতুবন্ধন বলা যায় এই নাজিরহাট ব্রিজ। দীর্ঘদিন কাজের পর এখন এই ব্রিজ চালু হয়েছে। আপাতত গাড়ি চলাচলের সুযোগ না থাকলেও মানুষজন পারাপার হচ্ছে। তো এই যতদিন কাজ চলমান ছিল, এই নৌকায় করে মানুষজন বাজার করতে গিয়ে বা এই পার থেকে ওই পারে মানুষজনের ব্যাংক বলেন, হসপিটাল বলেন, সব কাজের ক্ষেত্রে মানুষজন খুবই কষ্ট করে পারাপার হয়েছে।
বিশেষ করে নাজিরহাট কলেজ, নাজিরহাট কলেজিয়েট স্কুল সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের একমাত্র চলাচলের পথ ছিল এই নাজিরহাট পুরাতন ব্রিজ। এছাড়াও ফটিকছড়ি, হাটহাজারী দুই উপজেলার মানুষের সেতুবন্ধন এই ব্রিজ, যা এই দুই জনপদের মানুষের কাছে ভীষণ প্রয়োজনীয় একটি দাবি। পাশাপাশি নাজিরহাট বাজারের শত শত ব্যবসায়ীর প্রাণের দাবি পুরাতন ব্রিজ। পুরাতন ব্রিজ নতুনভাবে নির্মাণে খুশি সব পেশার মানুষ। বর্তমানে যান চলাচলের জন্য খুলে দেওয়া না হলেও মানুষ চলাচল করতে পারছেন অনায়াসে।
বলতেছে যে আমি তো এই এতদিন এখানে আসি নাই, আজকে বাজার আসলাম, দেখি লোকজন যাতায়াত করতেছে।
আসলে আমাদের অনেক দিনের আশা এই ব্রিজটা হবে, অনেকদিন করতে করতে অনেকবার করবে, অনেক আশ্বস্ত করার পরও অনেকদিন করা হয় নাই। লাস্ট পর্যায়ে এটার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি। আমাদের এদিকে এই ফরহাদাবাদ ইউনিয়ন এবং নাজিরহাট পৌরসভার অনেক মানুষ এই ব্রিজ নিয়ে অনেক কষ্ট করছে। এই কষ্ট করার ফলে মানে নৌকা দিয়ে প্রায় 7-8 মাস কষ্ট করছে। কষ্ট করার পর আজকে আমরা এই ব্রিজ দিয়ে হাঁটতে পারতেছি, আমাদের ভালো লাগতেছে। নাজির বাজার অনেক অবহেলিত ছিল, এই কারণে আমার নাজির ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, কিন্তু আজকে এই ব্রিজের কারণে ব্যবসা বাণিজ্য আরও সম্প্রসারিত হবে, আমাদের জনগণও সেই সুফল পাচ্ছে।
পুরাতন ব্রিজ হওয়ায় নাজিরহাটের উভয় পাশের ব্যবসা বাণিজ্যের নতুন দ্বার উন্মোচন হতে যাচ্ছে। এছাড়াও অসহনীয় এক দুর্ভোগ থেকে মুক্তি পাচ্ছেন বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থী সহ হাজার হাজার সাধারণ মানুষের। শীঘ্রই উদ্বোধনের মাধ্যমে এই ব্রিজ যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে।
দীর্ঘদিনের প্রাণের দাবি, উত্তর চট্টলার জনগণের প্রাণের দাবি, এই যে হাটহাজারী ফটিকছড়ির মধ্যে যে একটা সেতুবন্ধন, যে পুরাতন ব্রিজটা, এটা নতুন করে চালু হতে যাচ্ছে। আশা করছি অতি শীঘ্রই এটা মনে হয় উদ্বোধন হবে। বিশেষ করে এই কলেজে যাতায়াতের জন্য, শিক্ষার্থীদের আসা যাওয়ার সুবিধার জন্য এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ। এই কলেজের 5000 শিক্ষার্থীর মধ্যে 90% শিক্ষার্থী ফটিকছড়িবাসী, অর্থাৎ হালদার ওই পারের। এখানে প্রতিদিন যে ছাত্ররা আসা যাওয়া করে তাদের জন্য এতদিন একটা অবর্ণনীয় দুঃখ ছিল, যা অচিরেই সমাধান হতে যাচ্ছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। যে কি যে পরিমাণ কষ্ট, আমাদের কয়েকজন শিক্ষার্থী ওই দিন নৌকা পার হতে গিয়ে নদীতে পড়ে গেছিল। এটা আমাদের জন্য একটা খুবই বেদনাদায়ক ঘটনা ছিল। যাক, এত কিছুর পরও আমরা দীর্ঘদিন পর আমাদের এই যে সেতুটা, ব্রিজটা উদ্বোধন হতে যাচ্ছে, এটার জন্য আমরা কর্তৃপক্ষ যারা এগুলোর ব্যাপারে সহযোগিতা করেছেন, আর্থিক এবং শারীরিকভাবে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে এই ব্রিজ করতে গিয়ে যারা প্রশাসনের সাথে যোগাযোগ করছেন তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এটার ভাষাটা আসলে প্রকাশ করার মতো না, একটা অন্যরকম অনুভূতি মনে হচ্ছে আমার। তো সবার আন্তরিকতা থাকবে এই ব্রিজটাতে সংরক্ষণ করে, সবার একার দায়িত্ব না, সরকারের একার দায়িত্ব না, প্রত্যেকটা জনগণের এখানে সম্পৃক্ততা থাকা আমি মনে করি খুবই জরুরি।